আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা পড়াশোনা করব বিক্রিয়ার হার নিয়ে, যেটা তোমাদের কাছে অনেক কঠিন লাগে। এটার একটা মেইন রিজন হচ্ছে আমাদের বইয়ে কিন্তু বিক্রিয়ার হার নিয়ে তেমন কোনো আলোচনা নেই, মানে খুব সংক্ষেপে কিছু থিওরিটিক্যাল ব্যাপার স্যাপার রাখছে, যার কারণে আমরা আসলে বুঝতে পারি না। তো আজকের লেকচারে আমরা খুব সুন্দরভাবে এটা কভার করার ট্রাই করব, সো আমার সাথে সাথে আগাও। তো শুরুতেই আমরা একটা বিক্রিয়ার ঘনমাত্রা বনাম সময় গ্রাফ আঁকার ট্রাই করব। আমি জানি তোমরা এই ঘনমাত্রা বনাম সময় গ্রাফটা আঁকতে পারো না, বা পারলেও পারতে পারো আগে যদি কারো কাছে শেখো। সো আমি ধরে নিচ্ছি তুমি পারো না, সো আমি স্টেপ বাই স্টেপ তোমাকে বুঝাবো। তো একটা বিক্রিয়ার কথা বলছি না, একটা বিক্রিয়া দিয়ে আমরা হচ্ছে ঘনমাত্রা বনাম সময় গ্রাফ আঁকবো। সো একটা বিক্রিয়া আমরা দেখি, ধরো এইটা একটা বিক্রিয়া, সিম্পল একটা বিক্রিয়া। কি হয়েছে, তুমি হচ্ছে বিক্রিয়ক নিয়েছো এ এবং তার মধ্যে তাপ দিয়েছো এবং তুমি উৎপাদ পেয়েছো বি। ওকে, এতটুক সত্য, মানে এতটুকু সত্য বলতে এটাই বিক্রিয়া হয়েছে আর কি। সো এই বিক্রিয়াটার মধ্যে আমরা একটু টাইমের ব্যাপারটা দেখবো। হ্যাঁ, ধরো টি সমান যখন শূন্য সেকেন্ড ছিল, মানে টাইম সমান যখন জিরো সেকেন্ড ছিল। আচ্ছা, জিরো সেকেন্ড আমরা কি করি, হাইয়েস্ট আমাদের যে আয়তনিক ফ্লাস্ক থাকে বা আমাদের যে বিকার থাকে, ওইখানে আমরা কি নেই, এই যে ধরো যে বিক্রিয়কটা আছে এ, এটা কিছু পরিমাণ নেই না। ধরো সে টু সে আমরা এটা নিলাম হচ্ছে দশ মোলার। ওকে, আমরা কিন্তু ঘনমাত্রাই নেই, যখন আমরা বিকারকে নেই বা হচ্ছে কোনো একটা ফ্লাস্কে নেই, সেটা কিন্তু হচ্ছে আমরা ঘনমাত্রাতে নেই। তো আমরা এ নিলাম হচ্ছে দশ মোলার বা মোল পার লিটার, এবং ওইটাকে আমরা তাপ দেওয়া শুরু করবো কেবল। আচ্ছা, মানে জিরো সেকেন্ড মানে কেবলই শুরু হইছে, অ্যান্ড তুমি তাপ হয়তো দিছো বা দেও নাই, বা দিলেও খুব কম দিয়েছো, তখন কি কোনো উৎপাদ তুমি পাবে ভাইয়া? তখন কিন্তু কোনো উৎপাদই পাবে না, অর্থাৎ তখন উৎপাদের পরিমাণ কিন্তু হবে শূন্য মোলার, তাই না? তখন কোনো উৎপাদ উৎপন্ন হবে না। তারপর দুই সেকেন্ড তুমি যখন তাপ দিয়েছো, টি সমান যখন দুই সেকেন্ড, তখন দেখতেছো যে হ্যাঁ কিছু মোলার তুমি হচ্ছে উৎপাদ পাচ্ছ, মানে তোমার বিক্রিয়কটা কিছু মোলার হচ্ছে উৎপাদে কনভার্ট হয়ে গেছে, তাই না? কিছু বিক্রিয়ক উৎপাদে হয়েছে। এরকম তুমি যখন টি সমান ফোর সেকেন্ডে গেলা, তখন তুমি দেখলা হচ্ছে সেম এখানে সিক্স মোলার হইলো, মানে আরো কিছু বিক্রিয়ক উৎপাদে পরিণত হয়েছে। সো সিক্স মোলার হইলে এখানে হবে ফোর মোলার। এবং ধরো কোনো একটা টাইমে যে যে কোনো একটা টাইম ধরো হচ্ছে এস সেকেন্ড, মানে যে কোনো একটা টাইমে যে দেখছো যে বিক্রিয়ক সব শেষ এবং যা আছে সব হচ্ছে উৎপাদ পড়ে আছে। হ্যাঁ, তো এইখান দ্বারা আমরা কি কি বুঝতেছি? আমরা বুঝতেছি যে তুমি যত সময় যাবে তোমার তত কি হবে, বিক্রিয়ক কমতে থাকবে না, মানে বিক্রিয়কগুলো তো উৎপাদে কনভার্ট হইতে যাবে, হইতে থাকবে আর কি। আর উৎপাদগুলো কি হবে দেখো, এই যে বাড়তেছে, অর্থাৎ কি সময় যত যাচ্ছে, মানে দুই সেকেন্ড থেকে চার সেকেন্ড বা ইনফাইনাইট সেকেন্ড যখন যতক্ষণ হচ্ছে ততক্ষণ কিন্তু কি হচ্ছে, উৎপাদ সময় সময় বৃদ্ধি পাচ্ছে, তাই না? কারণ এটাই তো হওয়া উচিত যে বিক্রিয়কগুলো ভাঙবে আর উৎপাদগুলো কি গড়তে থাকবে। সো এই যে ব্যাপারটা, এই ব্যাপারটাকে আমরা যখন হচ্ছে ম্যাথমেটিক্যালি প্রকাশ করব সেটাকেই বলা হয় বিক্রিয়ার হার, বাট আমরা এখানে আঁকতে চাচ্ছি হচ্ছে ঘনমাত্রা বনাম সময়। সো এখান থেকে আমাদের লার্নিংস কি কি ভাইয়া? লার্নিংসগুলো আমরা একটু দেখি। লার্নিংস এক হচ্ছে বিক্রিয়ক ভাঙে, তাই না? বিক্রিয়ক ভাঙে, ভাঙে বলতে কি এই যে এইভাবে ভাঙতেছে না, দশ এম, আট এম, ছয় এম, শূন্য এম, মানে প্রতি দুই সেকেন্ড পর পর দুই মোলার বিক্রিয়ক ভাঙতেছে। এবং সেকেন্ড কথা হচ্ছে উৎপাদ গড়ে, উৎপাদ গড়ে, গড়ে বলতে কি বোঝে? মানে এই যে উৎপাদ উৎপন্ন হচ্ছে প্রতি দুই সেকেন্ড পর পর দুই মোলার করে উৎপাদ উৎপন্ন হচ্ছে, তাই না? তার মানে কি বিক্রিয়ক যখন ভাঙে তাহলে সেটা কি হয়, পরিমাণ হ্রাস পায় আস্তে আস্তে, তাই না? পরিমাণ হ্রাস পায়, হ্রাস বানান কি এটা না, হ্রাস পায়, তাই না? আর উৎপাদ যেহেতু গড়ে তার মানে কি ওর পরিমাণ পরিমাণ বৃদ্ধি পায়, বৃদ্ধি পায়, তাই না? এতটুকু বুঝলেই হচ্ছে। এবার আমরা যদি গ্রাফটা আঁকা ট্রাই করি, এই যে এখানে হচ্ছে ঘনমাত্রা বনাম সময় গ্রাফ। আমি তোমাদেরকে প্রমিস করছিলাম যে স্টেপ বাই স্টেপ বুঝাবো, তো স্টেপ বাই স্টেপই আমি বুঝাচ্ছি তোমাদেরকে। ঘনমাত্রা বনাম সময় গ্রাফ। ধরো এই যে মূল বিন্দু যেটা, এখানে ধরো শূন্য সেকেন্ড, এখানে ধরো হচ্ছে দুই সেকেন্ড, এইখানে চার সেকেন্ড, এইখানে ধরো হচ্ছে ছয় সেকেন্ড, এখানে ধরো আট সেকেন্ড, ঠিক আছে? মানে তুমি এক্স এক্সিস যেটা আছে এইটাকে আমরা এক্স এক্সিস বলি না, বা এক্স অক্ষ। তো এই দিকে আমরা হচ্ছে সময়কে প্লট করলাম, আর এই যে এই এক্সিসটা আছে এটা কি ওয়াই এক্সিস, তাই না? ওয়াই এক্সিস আমরা কি করলাম, ঘনমাত্রা বা মোলারিটি বা কনসেন্ট্রেশন যেটাই বলো সেটা আমরা রাখলাম। ধরো এইখানে আমাদের ঘনমাত্রা আছে হচ্ছে দুই, চার, ছয়, আট, দশ, এত মোলার করে, তাই না? এত মোলার করে। সো সবগুলোই কিন্তু মোলার যেহেতু ঘনমাত্রা। তো এখন যখন শূন্যতম সেকেন্ড, মানে এই যে এই সেকেন্ডে যখন, তখন কি ছিল ভাই দেখো তো, আমার বিক্রিয়ক ছিল দশ মোলার। এই যে এটা হচ্ছে বিক্রিয়ক। ধরো আমরা হচ্ছে বিক্রিয়কের জন্য আরেকটা কালার নিই, ধরো সবুজ কালার দিয়ে আমরা বোঝাচ্ছি বিক্রিয়ক। সো বিক্রিয়ক কিন্তু দশ মোলার ছিল, আর আমার উৎপাদ ছিল কত, শূন্য মোলার না? তার মানে ধরো এই যে এই একটা পয়েন্ট তুমি পাচ্ছ। আচ্ছা, উৎপাদের জন্য আরেকটা কালার নেই, ঠিক আছে? উৎপাদের জন্য এই যে বেগুনি কালারটা আমরা নিলাম, ওকে। তারপর যখন সময় আমার দুই সেকেন্ড, সময় যখন আমার দুই সেকেন্ড, তখন বিক্রিয়ক হলো কত, আট মোলার। যেমন ধরো এই যে, তাহলে এইখানে না দুই সেকেন্ড, তার মানে এই যে আট মোলার হইল। আর উৎপাদ কতটুকু হইল ভাইয়া? উৎপাদ হইল কিন্তু দুই মোলার, মানে এই যে উৎপাদের গ্রাফটা দুই সেকেন্ডে এইখানে হবে না। আচ্ছা, যখন চার সেকেন্ড, টি সমান যখন চার সেকেন্ড, সময় যখন চার সেকেন্ড মানে এইখানে, তখন বিক্রিয়ক আমরা পাচ্ছি কত, ছয় মোলার, মানে হচ্ছে এইখানে পাচ্ছি কিছুটা। আর উৎপাদ পাচ্ছি কত মোলার, চার মোলার, মানে আমরা জিনিসটা পাচ্ছি হলো এইখানে, তাই না, চার মোলার।
তার মানে গ্রাফটা কিছুটা এইরকম হয়। তুমি যদি আরো পয়েন্ট নিতে তাহলে গ্রাফটা কি হইতো, এইরকম হইতো, আর এই গ্রাফটা হইতো হচ্ছে এই রকম, মানে হচ্ছে নিম্নমুখী, মানে বিক্রিয়ক আস্তে আস্তে কমতেছে। এই যে এটা হচ্ছে বিক্রিয়কের গ্রাফ, সরি আমি একটু জাস্ট টাইম সরি মানে কালারটা একটু চেঞ্জ করে দেই, দুইটা কালার সেম হয়ে গেছে। তো এই যে এটা হচ্ছে কিসের গ্রাফ, এই যে এটা হচ্ছে উৎপাদের গ্রাফ। দেখো এটা কিন্তু উঠতেছে, মানে আমরা যদি টি সমান সিক্স কাউন্ট করতাম তাহলে কি হইতো, এখানে হইতো চার মোলার আর এখানে হইতো সিক্স মোলার, মানে বিক্রিয়ক আস্তে আস্তে কমতো আর উৎপাদ আস্তে আস্তে বাড়তো। সো এই যে গ্রাফটা দেখতেছো এটা কিসের গ্রাফ, উৎপাদের গ্রাফ। আর এই যে গ্রাফটা আর একটা সবুজ কালারের যেটা করছে এটা কিসের গ্রাফ, বিক্রিয়কের গ্রাফ। বিক্রিয়ক মানে এটাকে কি বলা হয়, বিক্রিয়কের গ্রাফ। সো এইটাই হচ্ছে ঘনমাত্রা বনাম সময় গ্রাফ যে কোনো একটা বিক্রিয়ার, মানে বিক্রিয়কটা আস্তে আস্তে কমে আর উৎপাদটা আস্তে আস্তে কি বাড়ে, এবং একটা সময় মানে টি সমান ধরো অসীম ইনফাইনাইট সেকেন্ডে কি হয়, বিক্রিয়কের পরিমাণ হয়ে যায় শূন্য মোলার এবং উৎপাদ কিন্তু একদম পুরাটাই হয়। মানে ইনিশিয়ালি তুমি যে দশ মোলার বিক্রিয়ক নিয়েছো না, এই পুরাটাই তো একটা সময় উৎপাদে উৎপন্ন হয়ে যাবে। সো উৎপাদটা দেখা যাবে এই যে দশ মোলারে যে থেমে যাবে, আর বিক্রিয়ক কি হবে একদম শূন্যতে নেমে যাবে একটা টাইম পরে। সো এতটুকু বুঝছো, এতটুকু বুঝলেই হচ্ছে। এবার আমরা বিক্রিয়ার হারটা একটু বুঝি ভাইয়া। বিক্রিয়ার হার হচ্ছে নির্দিষ্ট তাপমাত্রায়, মানে যে কোনো একটা ফিক্সড টেম্পারেচার তুমি নিবা, ধরো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, সেখানে কি হবে কোনো বিক্রিয়ায়, মানে যে কোনো একটা বিক্রিয়া তুমি নিচ্ছ এবং সেখানে একক সময়, একক সময় বলতে ভাই আমরা কি বুঝি, এক সেকেন্ড, এক সেকেন্ড বুঝি একক সময়, তাই না? একক বলতেই তো এক বুঝে। তাহলে কি হচ্ছে, কোনো বিক্রিয়ায় একক সময়ে ঘনমাত্রার, এই ঘনমাত্রা বলতে আমরা কি বুঝি, মোলারিটি বুঝি না, এটা তো বুঝি। তাহলে কি হচ্ছে, কোনো বিক্রিয়ার একক সময় ঘনমাত্রার যে পরিবর্তন ঘটে, ঘনমাত্রার যে পরিবর্তন ঘটে, পরিবর্তন ঘটে না, এই যে আমরা আগের এক্সাম্পলে দেখো আমাদের কি হচ্ছে, বিক্রিয়ক আস্তে আস্তে হ্রাস পাচ্ছে, অর্থাৎ কি পরিবর্তনই তো হচ্ছে, আর উৎপাদ আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, তার মানে কি পরিবর্তনই হচ্ছে। এই যে পরিবর্তনটা ঘটে সেটাই হচ্ছে কি বিক্রিয়ার হার, বিক্রিয়ার হার। এখন তুমি বলতে পারো তাহলে কি এগুলার বিক্রিয়ার হার এই যে দশ মোলার আট মোলার? অবশ্যই না। এই বিক্রিয়ার হারটা হচ্ছে মানে তোমার এক সেকেন্ডে কতটুকু ঘনমাত্রার পরিবর্তন হয়েছে, তাই না? যেমন এই এক্সাম্পল আমরা দেখলাম কত, দুই সেকেন্ডে পরিবর্তন হয়েছে দশ থেকে আটে গেছে, তাই না? আর উৎপাদ হয়েছে হচ্ছে জিরো থেকে টু, এটা হচ্ছে দুই সেকেন্ডে হয়েছে। বাট আমাদের বিক্রিয়ার হারের জন্য লাগবে কত, এক সেকেন্ডে। এটা খুবই সিম্পল। এটা কিভাবে করবো আমরা, দেখো আমরা যদি বিক্রিয়কের জন্য আমরা বিক্রিয়ার হার বের করি তাহলে দেখো কি হচ্ছে, দুই সেকেন্ডে, তাই না? দুই সেকেন্ডে আমি একটু বাঁকা করে লিখলাম, তাই ইয়া নাই তো, স্পেস নাই তো। সো দুই সেকেন্ডে বিক্রিয়া বিক্রিয়কের বিক্রিয়কের ঘনমাত্রার ঘনমাত্রার পরিবর্তন, ওকে জাস্ট প লিখলাম, পরিবর্তন কতটুকু হয়েছে ভাইয়া? আট মাইনাস দশ না, আট মাইনাস দশ মোলার, তাই না? বা আমরা কি বলতে পারি যে দুই সেকেন্ডে বিক্রিয়কের ঘনমাত্রার পরিবর্তন হয়েছে মাইনাস টু মোলার। এখন মাইনাস আসছে কেন? যেহেতু হ্রাস পাচ্ছে এই জন্য কি পরেরটা হচ্ছে কি হয়ে গেছে, ছোট হয়ে গেছে না, মানে আট মাইনাস দশ, পরেরটা ছোট হইলে তখন আসে কি মাইনাস আসে না। আশা করি এগুলো বুঝো। তার মানে কি বিক্রিয়কের ঘনমাত্রা কি হয়ে গেল, মাইনাস দুই মোলার হইল দুই সেকেন্ডের পরিবর্তনটা। এখন আমার বিক্রিয়ার হার কি বলছে এক সেকেন্ডে, তাহলে আমরা এখান থেকে এক সেকেন্ডে বের করতে পারবো না, তাহলে কি এক সেকেন্ডে বিক্রিয়কের ঘনমাত্রার পরিবর্তন হচ্ছে মাইনাস দুই মোলার বাই হচ্ছে কত সেকেন্ড, কত ছিল এখানে ঐকিক নিয়ম জাস্ট দুই সেকেন্ড, তাই না? মাইনাস দুই মোলার ভাগ হচ্ছে দুই সেকেন্ড, বা তুমি এখানে কি বলতে পারো minus one molar per second, বা ওয়ান মোলারকে যদি আমরা ভাঙি তাহলে কি পাই, মোল পার লিটার পাই না, mole per litre per second, তাই না? তাহলে এই যে পরিবর্তনটা পাইলাম আমরা বিক্রিয়কের ঘনমাত্রার এক সেকেন্ডে, এই যে পরিবর্তনটা মাইনাস ওয়ান, এইটাই তাহলে কি ভাইয়া, এইটাই তাহলে হচ্ছে আমাদের কি বিক্রিয়ার হার। এই বিক্রিয়কের জন্য বিক্রিয়ার হারটা আমরা কিন্তু পেলাম যে মাইনাস ওয়ান। এখন তাহলে এই যে মাইনাসটা আসছে এটা নিয়ে তো অনেকে গ্যাঞ্জাম, সো প্লাস কখন আসবে, যখন আমরা উৎপাদন নিব। তাহলে দেখো, তাহলে আমরা বলতে পারি না যে দুই সেকেন্ডে উৎপাদের ঘনমাত্রার পরিবর্তন কত হচ্ছে, দুই মোলার মাইনাস জিরো না, সো টু মাইনাস জিরো এত মোলার। ওকে, তাহলে দুই সেকেন্ডে উৎপাদের ঘনমাত্রার পরিবর্তন দুই মোলার, এখানে কিন্তু পজিটিভ আসলো, তাই না? কারণ উৎপাদটা গড়তেছে, মানে সেকেন্ড যে মানটা আছে এই মানটা কিন্তু বড়। তাহলে আমাদের বিক্রিয়ার হারের জন্য কি লাগবে, ওয়ান সেকেন্ডে উৎপাদের ঘনমাত্রার পরিবর্তন দুই মোলার বাই হচ্ছে কত সেকেন্ড, এখানে দুই সেকেন্ড, দুই সেকেন্ড। তাহলে আমরা পাচ্ছি কত, ওয়ান মোলার পার সেকেন্ড, বা হচ্ছে তুমি এটাকে লিখতে পারো one mole mole per litre, মানে মোলারকে লেখা আছে মোল পার লিটার পার হচ্ছে সেকেন্ড। তাহলে এই যে এটা পাচ্ছি এটা কি আমার হচ্ছে উৎপাদের উৎপাদের বিক্রিয়ার হার, উৎপাদের বিক্রিয়ার হার। জাস্ট মাথায় রাখবা আমাদের যে উৎপাদের বিক্রিয়ার হার ওইটা হয় হচ্ছে পজিটিভ, আর বিক্রিয়কের যে আমাদের বিক্রিয়ার হার আছে ওইটা নেগেটিভ হয়, কারণ বিক্রিয়ক ভাঙতে থাকে, হ্রাস পেতে থাকে, আর উৎপাদ যেহেতু গড়তে থাকে, বৃদ্ধি পেতে থাকে, তাই সেটা হয় কি পজিটিভ। এতটুকু বুঝছো না? এতটুকু বুঝলেই হচ্ছে। এবার আমরা একটু ফর্মুলাটা দেখি বিক্রিয়ার হারের। এতক্ষণ আমরা যা করলাম সেটাই এখানে করছে, জাস্ট তোমাকে লিখে দিছে যে আসলে বাংলা কথা তোমায় কি কি করতে হবে। সো বিক্রিয়ার হারকে আমরা প্রকাশ করি আর দ্বারা, এবং এই ফর্মুলাটা হচ্ছে বিক্রিয়কের ঘনমাত্রা হ্রাস বা উৎপাদের ঘনমাত্রা বৃদ্ধির পরিমাণ এবং তাকে উক্ত পরিবর্তনের সময় দ্বারা ভাগ করতে হবে। এতক্ষণ এটাই করলাম না যে দেখো আমরা যদি এই লাইনগুলোতে দেখি, একটু কালারটা চেঞ্জ করে, এই যে এই লাইনটাই দেখো তো, এই লাইনটা আমরা তাই করছি না, এইখানে এই লাইন আর এইখানে এই লাইন দুইটাতে আমরা সেম কাজ করছি না।
যে কি করেছি, উপরে আমরা বের করেছি হচ্ছে বিক্রিয়কের ঘনমাত্রা হ্রাসের পরিমাণ এবং তাকে ভাগ করেছি কি উক্ত পরিবর্তনের সময়, মানে আমরা এই দুইটা নিয়ে কাজ করছি না, এই দুইটা নিয়ে, তার মানে কি তোমার সময় চেঞ্জ হয়েছে কতক্ষণ, দুই সেকেন্ড, আর বিক্রিয়কের ঘনমাত্রা হ্রাস পাইছে eight minus ten minus two molar. এবং আমরা এখানে কি করছি যে এই দুইটা না দুই সেকেন্ডে এই দুইটা আসছে, তার মানে কি উৎপাদের ঘনমাত্রা বৃদ্ধি পেয়েছে কত, দুই molar, two minus zero দুই মোলার, এবং তাকে ভাগ করেছি কত, এই যে এই পরিবর্তন সময় কত, two minus zero two second. তো এটাই হচ্ছে আমাদের কি বিক্রিয়ার হারের ফর্মুলা আর কি। ফর্মুলা দিয়ে তুমি চাইলে হচ্ছে ডিরেক্ট এই লাইনে এসে ম্যাথ করতে পারো, মানে এই লাইনটা তোমাকে আর করা লাগতেছে না, এখানে এই লাইনটা আর করা লাগতেছে না, তুমি ফর্মুলা বসাইলে জাস্ট হচ্ছে ওই লাইন থেকেই ম্যাথটা করতে পারতেছো। তো এই ফর্মুলাটা আমরা যদি আরেকটু ম্যাথমেটিক্যাল ওয়েতে লিখি তাহলে তুমি লিখতে পারবা এখানে হচ্ছে ডিসি মানে হচ্ছে ঘনমাত্রার পরিবর্তন, ডি দ্বারা বোঝায় হচ্ছে পরিবর্তন, মানে খুব ছোট্ট একটা পরিবর্তন বোঝায়, ঘনমাত্রা কিন্তু ছোট ছোট পরিবর্তন হয়, তাই আমরা ডি ইউজ করি। আমরা অনেকে ডেল ইউজ করতে অভ্যস্ত যে ডেল সি, ডেল দ্বারা কিন্তু অনেক বড় পরিবর্তন বোঝায়, সো আমরা এই ক্ষেত্রে ডেল ইউজ করব না, আমরা ইউজ করবো হচ্ছে ডি, মানে ছোট্ট একটা ঘনমাত্রা পরিবর্তন এবং উক্ত পরিবর্তনের সময় অর্থাৎ কি ডিটি, মানে সময়ের কতটুকু চেঞ্জ হয়েছে ওই ঘনমাত্রা পরিবর্তন হইতে আর কি। সো এতটুকু তুমি যদি করতে পারো তার মানে কি তুমি পাবা বিক্রিয়ার হার। এবং এরপর আমরা দেখব বিক্রিয়ার হারের একক কি ভাই, একক কি হবে, ঘনমাত্রার একক কি ভাই, mole per litre, mole per litre, আর সময়ের একক কি সেকেন্ড। তাহলে আমরা যদি এটাকে লিখতে পারি এভাবে লিখতে পারি না, মোল পার লিটার, আর যেহেতু সেকেন্ড ভাগ আকারে আছে সো ওইটা যদি উপরে আনি তাহলে কি হবে পার সেকেন্ড হবে বা সেকেন্ড ইনভার্স হবে, তাহলে একক কি হচ্ছে mole per litre per second. আশা করি বিক্রিয়ার হার নিয়ে তোমরা সবকিছু বুঝতে পারছো এর মাধ্যমে। মানে এখন তোমরা যদি চাও ক খ সব কিছুই করতে পারবা, খ হয়তো আসবেই না তোমাদের লেভেলে, এত কিছু তো তোমাদের বইয়ে আলোচনাই করে নেই, সো খ কেন দেবে, ক দিতে পারে যে বিক্রিয়ার হার কি সর্বোচ্চ জ্ঞানমূলকটা, এবং তোমাকে বলতে পারে আসলে তোমার সূত্রটা কি হইতে পারে বা এককটা সামটাইমস জিজ্ঞেস করতে পারে। তো এই ছিল ভাই আজকের lecture, thank you so much.